সবাই শুধু হাসি খুশি গল্প শুনে, কিন্তু কেউ কি কখনো শুনেছে সেই গল্পটা, যেটা শুনলে মনে হবে এটা তো আমার নিজের জীবন? আজ বলবো এমন একটি গল্প যেটা শুনলে আপনি কাঁদবেন, ঠিক যেমন আমি কেঁদেছিলাম। আমি ছোটবেলা থেকে গেম খেলতে ভালোবাসি, কিন্তু আমার পরিবার কখনো চায়নি আমি ফোন নিয়ে সময় কাটাই। সব সময় শুনতাম, ফোন তোমাকে কোথাও নিয়ে যাবে না, গেম খেলে কেউ মানুষ হয় না। আমি কখনো কারো কথা শুনতাম না, কারণ আমার ছোট একটা স্বপ্ন ছিল, আমি ইউটিউবে ভিডিও বানাবো, আমারও একদিন ফ্যান থাকবে, আমারও নাম হবে। কিন্তু আমার নিজের কোনো মোবাইল ছিল না, বাবার পুরনো ফোনে কাটতো দিন। রাত জেগে স্লো নেটে গেম খেলতাম, রেকর্ড করতাম, ভিডিও বানিয়ে আপলোড করতাম, কেউ দেখতো না, সবাই আমাকে দেখে হাসতো। ওই সময়টা আমার অনেক অনেক কষ্ট লাগতো, কিন্তু কিছু করার ছিল না। তারপর একদিন মা আমার চোখে তাকিয়ে দেখলো আমার চোখে জল। তখন মা হঠাৎ বলে উঠল, তোমার সমস্যা কি? আমি তখন বলে উঠলাম, আমার ইউটিউবে ভিডিও বানাতে অনেক ইচ্ছে করে। তখন মা বলল, আচ্ছা দেখি কি করা যায়। মা তার গলার হার বিক্রি করলো। ভাই, কষ্টে চোখে পানি এসেছিল, কিন্তু মুখে হাসি রেখেছিলাম। ভাবলাম এবার হয়তো সব বদলে যাবে। নতুন ফোন হাতে পেলাম, শুরু করলাম নিজের স্বপ্নের দিকে দৌড়ানো। 1000 সাবস্ক্রাইবার পার হতেই মনের ভিতর অন্যরকম একটা শান্তি কাজ করলো। ভিডিও বানাচ্ছি, কষ্ট করছি, এডিট করছি, কিন্তু হঠাৎ একদিন মা অসুস্থ হয়ে পড়লো। ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। মা বলল, তোর ভিডিওতে আমি এখনো গান শুনি, যতটা পারিস নিজের স্বপ্নে লেগে থাক। আমি বলছিলাম, মা তুমি ভালো হলে আমি আবারও গেম খেলবো। কিন্তু মা আর কোনোদিনও ভালো হয়নি, চলে গেল। আমার হাতে এখনো একটা ভালো ফোন আছে, একটা ইউটিউব চ্যানেল আছে, কিন্তু যাকে দেখাতে চেয়েছিলাম সে তো আর নেই। আজও আমি ভিডিও বানাই, ভিউ কম হলেও বানাই, থামি না, কারণ আমার প্রতিটা সাবস্ক্রাইবারের পেছনে মার একটা চোখের জল আছে। মা, যদি শুনতে পাও, আমি তোমার জন্যই লড়ছি এখনো। সবাই আমায় ভুল বুঝেছে, কিন্তু তুমি আমার একমাত্র ভরসা ছিলে। আর আজ আমি শুধু তোমার জন্য বেঁচে আছি মা। আমার জন্য দোয়া করিও মা। গাইস, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, বেঁচে থাকুক পৃথিবীর প্রত্যেকটা বাবা মা। ওরা প্রত্যেকটা দিন আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে থাকে। দিন শেষে ওরা আমাদের সাফল্য দেখে যেতে পারে না। যাই হোক, আমরা দোয়া করছি সৃষ্টিকর্তার কাছে, ওরা যেন আমাদের সাফল্য শেষটা পর্যন্ত দেখে যেতে পারে।